হাই, হ্যালো, রাধে কৃষ্ণ। হাই বন্ধুরা, কোথায় আছো? জামাই ষষ্ঠী কেমন আছো? কি করে, কিভাবে, কি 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 খেলে? কমেন্ট করো। দেখলে হবে না, আজকের দিনে কমেন্ট করতে হবে বন্ধুরা। হাই বন্ধুরা, নতুন হয়ে থাকলে হাই বলো, হাই কমেন্ট করো। হাই, হ্যালো, রাধে কৃষ্ণ। নতুন বন্ধু, হাই তো লিখো, লাইক কমেন্ট শেয়ার করো। নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। লাইক নতুন হতে সাবস্ক্রাইবার করবে, লাইক তো করো। হাই, যারা যারা বন্ধু নতুন আছো, হাই তো লিখো। কি কি জামাই ষষ্ঠী খেয়েছো বলো। হাই বলেছি, আমিও হাই বলেছি। কেমন আছো বলো?
হাই বলেছি, হাই হাই হাই, কেমন আছো? হাই বন্ধুরা, তোমরা like comment share করো। নতুন হলে তাহলে সাবস্ক্রাইবার করবে, পুরনো হয়ে থাকলে like comment share করে একটা তো লাইক করতে পারো বন্ধুরা। হাই, বাংলায় যদি কেউ লিখতে পারে বলবে বন্ধু, কারণ তোমার এই বন্ধু হচ্ছে অত শিক্ষিত নয় যে ইংরেজি পড়বে, কারণ আমার বৌমারা থাকলে পড়ে দেয়। হাই, কেমন আছো বলো? ভালো আছো তোমরা? Like comment share করো, লাইভটা শেয়ার করে দাও। তোমরা সবাই একটা করে কমেন্ট করো, comment, comment, like comment share. নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবার করবে। সাবস্ক্রাইবার করতে কঞ্জুসি করো না, like comment share করো। বুঝতে পারছো? হায় হায় হায়, বেশ। হাই, কেমন আছো বলো? বাড়ি কোথায় বন্ধুরা? নতুন হয়ে থাকলে like comment share করো, নতুন থাকলে সাবস্ক্রাইবার করতে ভুলো না। লাইক করো, কমেন্ট করো, বাংলায় বলো, খুব ভালো লাগবে। তোমরা এখনও বন্ধুরা জেগে আছো, খুব ভালো, thank you জেগে থাকার জন্য, কমেন্ট করার জন্য। হাই, কেমন আছো? তোমাদের একটা like comment share আমাদের কাছে সোনার মূল্য। কম একটা লাইক তো করো, লাইক, একটা লাইক করতে পারছো না? সামান্য জিনিস।
বন্ধু, কিছু কিছু মানুষের উত্তর দিতে পারছি না, তার জন্যে খুব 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 দুঃখিত। হাই বলছি, আমিও হাই বলছি। কেমন আছো বলো বলছি বন্ধু। লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে, পুরনো হলে লাইক, কমেন্ট, শেয়ার। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের কাছে গলার হার, মানে সোনার দাম। তোমাদের মতো বড় নিশ্চয়ই হতে পারবো না, কিন্তু তোমরা বড় হয়ে বড়দের কাছ থেকে আমি লাইক, কমেন্ট, শেয়ারটা আশা করছি। হাই বৌদি, কেমন আছো? হাই বৌদি, ভালো আছি। হাই ভাই, ভালো আছো? হাই দিদি, দাদা ভাই, ভালো আছো সবাই? কোথা থেকে বলছো? ভালো আছি, তুমি ভালো আছো? ক্যামেরা নিচে করছি, রাত্রি 12টা বাজে, আর ভালো লাগছে না। দিনের বেলা 12টার সময় আমি লাইভে আসি, তো প্রত্যেক দিন আসি না। আমাদের এখানে একটা সামনে কৃষ্ণ মন্দির আছে, দর্শন করতে হলে তাহলে প্রত্যেকদিন একটু 12টার, মানে 12টার পর বললেই চলে, একটু লাইভে দেখবে আমি লাইভে আসি। মানে রাত্রিবেলা আর কি 8টা, 9:30, 10টার ভিতরে আসি। লাইক, কমেন্ট, শেয়ার করো।
নতুন বন্ধুরা হাই লিখো, নতুন হয়ে থাকলে হাই লিখো। Like, comment, share, like, comment, share. একটা লাইক, একটা লাইক তো আমার দিদি, দাদা, ভাই, বন্ধুদের কাছ থেকে বানতা হ্যায়। তো জামাই ষষ্ঠী কে কজন কেমন ভাবে কেমন কি কি খেয়েছো বলো? হাই বন্ধুরা, কমেন্ট আর করছো না, ঠিক আছে, চলো। কাল দুপুরে আসছি 12টা, কালকে না হলে পরশু, মানে দুপুরবেলার দিকে আসি একদম 12টা। লাইক, কমেন্ট, শেয়ার করো। রাখছি তাহলে বন্ধুরা, টাটা, টাটা।